একজন মানুষের হঠাৎ মৃত্যু অত্যন্ত পীড়াদায়ক। আমরা অনেকেই আমাদের আশেপাশে এমন অপ্রত্যাশিত মৃত্যুর খবর শুনে থাকি। বিশেষজ্ঞদের মতে, হৃৎপিণ্ড, মস্তিষ্ক আর শ্বাস প্রশ্বাসের সমস্যাগুলো হঠাৎ মৃত্যুর পেছনে সবচেয়ে বড় ভূমিকা পালন করে। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
আমরা অনেক সময় মানুষকে বলতে শুনি, হঠাৎ লোকটা মারা গেল। এমনও শোনা যায় যে কেউ হয়তো ঘুমের মধ্যেই হঠাৎ করে মারা গেছেন। কোনো প্রকার পূর্ব সংকেত না থাকায় এগুলো আমাদের কাছে হঠাৎ করে মারা যাওয়া তথা অপ্রত্যাশিত মৃত্যু মনে হলেও চিকিৎসা বিজ্ঞান অনুযায়ী এর সুনির্দিষ্ট কিছু কারণ আছে। মূলত কিছু শরীরবৃত্তীয় ব্যর্থতার কারণে মানুষ এভাবে মারা যায়। হার্টে রক্ত সরবরাহকারী রক্তনালী বন্ধ হয়ে যদি রক্ত পৌঁছাতে না পারে, তাহলে হার্টের মাংসপেশিতে পর্যাপ্ত অক্সিজেন পৌঁছায় না, আর তখনই হার্ট অ্যাটাক হয়। হার্টের পেশিগুলো অকার্যকর হয়ে গেলে হঠাৎ মৃত্যু হতে পারে, অথবা হৃদস্পন্দন কমে গেলে কিংবা ধমনী ব্লক হয়ে গেলেও মানুষ তৎক্ষণাৎ মারা যেতে পারে। হার্ট অ্যাটাকের কারণগুলো হচ্ছে বুকের মাঝ বরাবর ব্যথা, কাশি ও শ্বাসকষ্ট এবং বমি বমি ভাব ও বমি। হঠাৎ মৃত্যুর আরেকটি খুব সাধারণ কারণ হল রেসপিরেটরি ফেইলিওর বা শ্বাসযন্ত্রের ব্যর্থতা। আমাদের শ্বাসযন্ত্র যখন পর্যাপ্ত অক্সিজেন গ্রহণ করতে ব্যর্থ হয় অথবা শরীর থেকে কার্বন ডাইঅক্সাইড যথাযথভাবে বের করতে পারে না, তখন এই জটিলতা তৈরি হয়। এটি চিহ্নিত করার কিছু পূর্ব লক্ষণগুলো হলো শ্বাসকষ্ট বা দ্রুত শ্বাস নেওয়া, ঠোঁট বা আঙুলের ডগা নীল হয়ে যাওয়া, ক্লান্তি, বিভ্রান্তি, অজ্ঞান হয়ে পড়া, অতিরিক্ত ঘাম, অস্থিরতা, মাথা ব্যথা এবং দৃষ্টি আচ্ছন্ন হয়ে যাওয়া। ব্রিটেনের জাতীয় স্বাস্থ্যসেবা বিভাগের তথ্য অনুযায়ী মস্তিষ্কের কোনো অংশে রক্ত সরবরাহ বন্ধ হয়ে মস্তিষ্কের কোষগুলো মরে গেলে স্ট্রোক হয়। মানুষ সুস্থভাবে বেঁচে থাকতে হলে তার শরীরের প্রতিটি কোষে রক্ত সঞ্চালন প্রয়োজন, কারণ এই রক্তের মাধ্যমেই শরীরের কোষে কোষে অক্সিজেন পৌঁছায়। কোনো কারণে মস্তিষ্কের কোষে যদি রক্ত সঞ্চালন বাধাগ্রস্ত হয়, রক্তনালী বন্ধ হয়ে যায় বা ছিঁড়ে যায়, তখন স্ট্রোক হওয়ার ঝুঁকি সৃষ্টি হয়। স্ট্রোকের লক্ষণগুলোর মাঝে উল্লেখযোগ্য হল আচমকা শরীরের কোনো একটা দিক অবশ হয়ে যাওয়া, চোখে ঝাপসা অথবা অন্ধকার দেখা, কথা বলতে অসুবিধা হওয়া বা কথা জড়িয়ে যাওয়া, হঠাৎ কয়েক সেকেন্ডের মধ্যে বাজ পড়ার মতো তীব্র মাথা ব্যথা, শরীরের ভারসাম্য হারিয়ে পড়ে যাওয়া বা জ্ঞান হারানো, বমি বমি ভাব, বমি, খিঁচুনি ইত্যাদি। এ ধরনের লক্ষণ দেখা দিলে চিকিৎসকরা রোগীকে বিছানায় বা মেঝেতে কাত করে শুইয়ে দ্রুত হাসপাতালে নেয়ার পরামর্শ দিয়েছেন। Syed Nowshad, Bijoy T V, news desk.